আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি টপিক নিয়ে আসছি এবং পাশাপাশি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। অনেকেই রিসেন্টলি জানতে চাচ্ছেন যে ভাই, রাতে গাড়ি ড্রাইভ করার ক্ষেত্রে বা উবার বা পাঠাও ড্রাইভ করার ক্ষেত্রে আমরা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হই কিনা বা বিপদ আপদের কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা বা হচ্ছে কিনা বা কোনো সম্ভাবনা আছে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকে করছেন। পাশাপাশি জানতে চাচ্ছেন যে যদি এই সমস্যাগুলো হয় বা হওয়ার আগে কি ধরনের আমরা ব্যবস্থা নিয়ে থাকি বা কি ধরনের সতর্কতা আমরা নিয়ে থাকি। তো এখানে আমি এই প্রশ্নটির উত্তর দুইভাবে সাজিয়েছি। একটা হচ্ছে যে আমার পক্ষ থেকে বা ড্রাইভারদের পক্ষ থেকে কি পরিমাণ কি ধরনের ওয়ে আছে নিজেকে সতর্ক করার বা সেফ রাখার, আর আরেকটি ওয়ে হচ্ছে কিভাবে উবার বা পাঠাও বা তারা কিভাবে আমাদেরকে সেফটি সিকিউরিটি এনশিওর করছে সেটা। তবে আমি প্রথমেই বলে নিচ্ছি, উবার থেকে যেহেতু আমি উবার রাইড রিলেটেড বা ড্রাইভ রিলেটেড ভিডিওগুলো আপনাদের কাছে সবচাইতে বেশি শেয়ার করি, সেক্ষেত্রে উবার থেকে কিভাবে আপনাদেরকে বা আমাদেরকে সেফটি এনশিওর করছে সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে এই কথাগুলো পরে আমি দিয়ে দিব। সেখানে ফুল ভিডিও সহকারে স্ক্রিনশট এবং লাইভ কিভাবে অপশন চেঞ্জ করতে পারবেন সেগুলো দেওয়া থাকবে। বাট প্রশ্ন হচ্ছে যে দেখুন, সবার আগে তো নিজের উপরে আমার একটা বিষয় থাকবে যে আমি আসলে নিজে কতটুকু সেফ রাখবো। সেই অ্যাপসের মাধ্যমে আমার সেফটি এনশিওর হবে, পাড়া প্রতিবেশী বা পুলিশ বা দেখা যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা ল এনফোর্সমেন্ট টিম জানতে পারবে, সেটা তো পরের বিষয়। বাট ইনস্ট্যান্ট আমার জন্য কি ধরনের সতর্কতা আছে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়। প্রথমত আপনাকে বা আমাকে যারা বিশেষ করে রাতের বেলা ড্রাইভ বা রাইড শেয়ারিং করে থাকি বিশেষত, তাদের জন্য সতর্কতার প্রথম বিষয় হচ্ছে রোড সিলেকশন করা। আপনাকে বা আমাকে রোড সিলেকশন করতে হবে এমন ধরনের জায়গায় যেখানে মোটামুটি আপনার সেফ থাকে। আমরা কিন্তু অনেকটাই কিন্তু যারা ঢাকার মধ্যে রাইড করি, সারা বাংলাদেশে আমরা ড্রাইভ করে থাকি, আমাদের কিন্তু অনেকটাই ধারণা আছে যে কোন এলাকাটি কখন একটু অনিরাপদ হয়ে যায়, পরিসংখ্যান অনুযায়ী অনিরাপদ হয়ে যায়। তো সেই সকল এলাকাগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। আমি এখানে বিশেষভাবে কোনো এলাকার নাম বলছি না, আপনারা হয়তো অনেকেই জানেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, বিশেষ করে বেড়িবাঁধের যে এলাকাগুলো থাকে বা ধরুন পূর্বাচলের কিছু সাইডের যে এলাকাগুলো থাকে, এগুলো কিন্তু মোটামুটি সন্ধ্যার পর থেকে বেশ অনিরাপদ থাকে। সুতরাং সেই সকল এলাকায় ট্রিপ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, বুঝে শুনে ট্রিপ নিতে হবে। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে কিভাবে আপনি সতর্ক থাকতে পারেন, সেটা হচ্ছে অনেকেই গাড়িতে বিভিন্ন ধরনের লাঠি বা ইত্যাদি সেফটির প্রিকশন মেনটেন করার জন্য রেখে থাকেন। তবে এটা আমি খুব একটা প্রিফার করি না, কারণ খুব একটা আসলে কাজে আসার আসলে সুযোগ থাকে না, কারণ গাড়ি থেকে বের হয়ে গেলেই কিন্তু বিপদে আসার সম্ভাবনা থাকে। তবে চাইলে কেউ লাঠি বা এই জাতীয় কিছু আপনার পায়ের কাছে রাখতে পারেন। তো এটা আবার অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়, অনেক সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি থামায় তারা এইটাকে নেগেটিভলি নিতে পারে। সো এটা আমি আসলে এভাবে সাজেস্ট করি না। তৃতীয়ত আরেকটি বিষয় হচ্ছে আপনি যেটা করতে পারেন, যখন আপনি ড্রাইভ করবেন অবশ্যই সবসময় আমরা যেটা করি, যাত্রীকে যখন ড্রপ করি তখন অনেক সময় এসি অফ করে আমরা উইন্ডো খুলে দিই। যখন আমরা এমন অনিরাপদ কোনো এলাকার দিকে যাব, আমরা চেষ্টা করব সেই জায়গাতে আমাদের উইন্ডোগুলো না খুলে উইন্ডোর ফুললি লকড রাখতে হবে এবং সেন্ট্রাল লক দিয়ে পুরো গাড়ির দরজা যেটা আছে এটাকে আমাদের অফ রাখতে হবে।
এগুলো হচ্ছে মেইনলি প্রধানত আমাদের পক্ষ থেকে সেফটির বিষয়গুলো। তবে অ্যাপস থেকে কিভাবে আপনি সেফটি সিকিউরিটি এনশিওর করছে তারা, সেটার ভিডিওটা দেখার জন্য একটু ওয়েট করুন, কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছে সেই ভিডিওটি আমি স্ক্রিনশট আকারে দিয়ে দিচ্ছি, তো আপনারা সাথেই থাকেন।
এখানে স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গুগল লেখা, এই যে গো, যেটা গো এর বা পাশে লেখা হচ্ছে গুগল, উপরে একটা শিল্ডের ছবি দেওয়া। এটার মধ্যে টাচ করবেন, এটার মধ্যেই আপনার সেফটির অপশনগুলো পেয়ে যাবেন। ধরুন এখানে টাচ করলাম, তো টাচ করার পরে এখানে দেখুন ইমার্জেন্সি এক্সিস্টেন্স লেখা। আসলে এখানে আমার অ্যাপের ভাষাটা ইংরেজি সিলেক্ট করে দেওয়া, তো ইংরেজি সিলেক্ট করে দেওয়ার কারণে এখানে ইংরেজিতে দেখাচ্ছে। আপনারা বাংলা নির্বাচন করলে এখানে বাংলাতেই দেখাবে। তো ইমার্জেন্সি এক্সিস্টেন্সে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে কি কি আসছে। এখানে দেখুন আমার যে কারেন্ট লোকেশনটা আছে সেটা কিন্তু দেখাচ্ছে, মানে দেখাবে আপনি যখন যেখানে থাকবেন ইন ড্রাইভের সময়। তারপর কল পুলিশ, এখানে আপনি বাঁ দিক থেকে ডানে টেনে নিলেই এটা পুলিশের কাছে, ইমার্জেন্সি পুলিশের কাছে কল চলে যাবে। দেন পরের অপশনটাতে দেখি এখানে আছে রেকর্ড অডিও। যদি আপনি রেকর্ড অডিওতে এখানে টাচ করেন তাহলে আপনি ড্রাইভ করার সময় আপনার গাড়িতে যে কথাবার্তাগুলো হবে এগুলো কিন্তু এখানে রেকর্ড হতে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এই অপশনটা। দেন তৃতীয় নম্বর অপশন দেখুন এখানে ফলো my ride দেওয়া। এখানে হচ্ছে go online to start sharing trips, মানে এখানে যখন আপনি টাচ করবেন, আচ্ছা যেহেতু আমি এখন রাইড দিচ্ছি না এই জন্য আমাকে you have to go online to share your trips. আচ্ছা যখন আমি রাইডে যাব তখন আমাকে এখানে ট্র্যাকার হিসেবে কয়েকটা ফোন নাম্বার বা কন্ট্যাক্ট ডিটেলস আমাকে দেখাতে পারে বা অনলাইনে শেয়ার করতে পারি এমন অপশন দেখাতে পারে। তখন সেটা আপনাকে নির্বাচন করে দিলে আপনি যেখানে যেখানে যাবেন আপনার ওই যাদের কাছে শেয়ার করছেন তারা দেখতে পারবে। আচ্ছা, এবং এখানে আছে পিন ভেরিফিকেশন, যে এটার কারণ কাজটা কি, আমরা এখানে একটু টাচ করি। আচ্ছা, পিন ভেরিফিকেশনটার কয়েকটা অপশন দেওয়া আছে। এখানে যে ভেরিফাই অল ট্রিপস, যদি এই অপশনটায় আপনারা সিলেক্ট করেন তাহলে আপনাদেরকে দেখাবে যে আপনার সবগুলো ট্রিপের ক্ষেত্রে আপনাকে পিন দিতে হবে। ওই রাইডার যিনি আপনার গাড়িতে উঠবেন তাকেও আপনাকে সেম পিন দেওয়া হবে, আপনাকে দেওয়া হবে। দুজন ম্যাচ করার পরে, জাস্টিফাই করার পরে আপনারা সিলেক্ট করবেন। আচ্ছা, অ্যান্ড আপনার এখানে don't verify এই অপশনগুলো দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে আসলে don't verify দিয়ে রাখছি কারণ আমরা এত ঝামেলা সময় থাকে না অনেক সময়। তবে সেফটি পারপাজে এটা আপনার ইউজ করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো একটা অপশন যে আপনার সঠিক গ্রাহকই আপনার গাড়িতে উঠলো কিনা। দেন পরবর্তী অপশনটার মধ্যে দেখি এখানে কি আছে, show law enforcement your current status, এটা দেখি এখানে কি আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন অপশনগুলো দেওয়া আছে। আচ্ছা, এই অপশনটা হচ্ছে আপনাকে তথ্যগুলো দেখাবে, আপনার গাড়ির ইনফরমেশনগুলো। যখন আপনি রাইড করবেন তখন যদি আপনাকে এনফোর্সমেন্টের জন্য বা ল এনফোর্সমেন্টের কোনো বাহিনী যেমন র্যাব, বিভিন্ন চেকপোস্ট বা এই জায়গাগুলোতে আপনাকে স্টপ করে, তাহলে আপনি এই অপশনটা দেখে বলতে পারবেন যে আপনি রাইডের মধ্যে আছেন। আপনি তাদের জন্য, তাদের পূর্ব পরিচিত না, আপনি রাইডে আছেন, তাদেরকে এখান থেকে আপনি নির্বাচন করেছেন বা তারা আপনার সাথে রাইডে যাচ্ছে। সেফটি এটা শো করলে আর কোনো ঝামেলা হবে না। আচ্ছা, সেফটি হাব এখানে কি আছে? View your safety settings and resources, এখানে কী কী আছে আমরা একটু দেখি। আচ্ছা, এখানে তো যেটা দেখেছি পিন ভেরিফিকেশন, যেটা আলাপ করেছি একটু আগে, যে আপনাকে এবং তাকে সেম পিন দেওয়া হবে, এটা ভেরিফাই করে সঠিক যাত্রীকে উঠাবেন। আর ফলো my ride, এটাও আমরা জানিয়েছি। আচ্ছা, রাইড চেক, এটা হচ্ছে মানে আপনার রাইড চলাকালীন সময় অনেক সময় যেটা হয় যে রাস্তা ফ্রি আছে, তো এই জায়গার মধ্যে কোনো কারণে গাড়ি দাঁড় করালো, অনেক সময় যাত্রীরা হয় কি, আপনি ড্রাইভ করতে থাকেন বা আমরা রাইড করতে থাকি, তখন দেখা যায় আপনার যাত্রীরা কিন্তু সেখানে কিছু কেনাকাটা করতে চান, তো কেনাকাটা করতে গেলে তখন মেসেজ আসে, এটা আমরা অন করে রেখেছি। আপনি চাইলে এটা অফও করতে পারেন, এভাবে টাচ করলে এটা অফ হয়ে যাবে। আমরা এটা অন করাই থাকুক, এটা হচ্ছে রাইডারের কাছে নোটিফিকেশন যাবে, যে নয়তো অনেক সময় দেখা যায় তারা দোকানে কেনাকাটা করতে যায়, বাট পরে অনেক সময় নষ্ট করে বা সময় নিয়ে থাকে। ইমার্জেন্সি কন্ট্যাক্টসে এখানে আপনি আপনার কয়েকটা নাম্বার সিলেক্ট করে রাখতে পারেন। এখানে বেশ কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা সিলেক্ট করে রাখলে ইমার্জেন্সি কন্ট্যাক্টসে যখন কল করবেন তাদের কাছে কলটা আগে চলে যাবে। স্পিড লিমিট অ্যালার্ট, এগুলো সেফটি পারপাজেই। আপনি স্পিড লিমিটের ব্যাপারটা এখানে দেখি, স্পিড লিমিট আপনার কত আছে সেটা দেখাবে। তো এগুলো মোটামুটি আরও আছে। আর এছাড়া মূলত আপনার লার্নিং সেন্টার সেফটি টিপসের মধ্যে কী আছে আমরা এটা একটু দেখি। এখানে তারা ভিডিও আকারে কিছু দিয়েছে, যেমন আপনার গাড়ি রেডি টেডি করতে হবে, এগুলো আপনার অ্যাপের মধ্যে পেয়ে যাবেন। তো মূল বিষয় যেগুলো ছিল তা হচ্ছে আপনার এই সেফটি ফিচার যেগুলো অ্যাপের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে ফলো।